ছোটদের ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আর যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা আছে ওটা কিন্তু অল করে রাখবে। যখন যেমন পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো tata, bye bye, good night.
একটা পিন কাটা নিয়েছি, দেখেছো? এই পিন কাটা দিয়ে এইখান বাড়া আমি তো নেমে পড়ছি কুমড়িয়া। এখান থেকে লাফ মেরেছি একদম তোমাদের গার উপরে গিয়ে পড়বে।
শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে দেখো মাঠে চলে এসেছি, সেখান থেকেই আমি কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়ির ধারেই একদম মাঠটা, আমাদের বাড়ির থেকেই দেখা যায়। তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, মাঠের কথা বলেছিলাম, সেই মাঠটা কিন্তু এই মাঠ। তো মাঠটা কিন্তু অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম, কিন্তু আসা হয়ে উঠছিল না। দেখো কত সবুজ সবুজ, এই মাঠে আসলে না মন আমার পরিষ্কার ভালো হয়ে যায়, বিশ্বাস করো। সর্ষের ফুলগুলো দেখো, এখন কিন্তু অনেক না এখন কিন্তু অনেক নাবিতেই সর্ষে হচ্ছে, ওই কারণে দেখো সর্ষে বাগানটা দেখো কত ছোট ছোট সর্ষে। আর এইদিকে শুধু একটা মাঠ হয়েছে, সর্ষের ফুলগুলো ফুটেছে। এদিকে পুরো একদম মাঠে কোনো সর্ষে বুনিনি, মুসুরিটাও বুনিনি। এই দেখো আমাদের বাড়িগুলো দেখা যাচ্ছে ওই দিক দিয়ে, দেখেছো? জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, একটু বেশি দূরে না, আমি কিন্তু এই সাইড দিয়ে চলে এসেছি। ওই দেখা যাচ্ছে আমাদের বাড়িটা, দেখতে পাচ্ছ তোমরা? আমার পেছনে কিন্তু যে দেয়ালটা দেখা যাচ্ছে গোলাপি কালারের, ওটা কিন্তু আমাদের পাঁচিলের দেওয়াল, তোমরা দেখেই বুঝতে পারছো। ওই একটা বাড়ির পরেই মাঠটা আমাদের। আমাদের মাঠটা কিন্তু অনেক ধারের কাছে, বিশ্বাস করো। আর এই জন্যই প্রচুর ভালো লাগে। আর দেখেছো মেঘের আকাশটা দেখেছো, মেঘ মেঘ করে আছে, কিছু কিছু জায়গায় মেঘ, কিছু কিছু জায়গায় মানে রোদ্দুর উঠছে। আর এত সবুজ সবুজ লাগছে না, এত ভালো লাগছিল তোমাদেরকে আর কি বলবো, মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিলো মাঠে এসে, মনে হচ্ছিলো বাবা এত সুন্দর লাগছে কি বলবো। তারপরে কি মনে হলো দেখো, এসে পারেই দেখলাম বেতো শাক। তা বেতো শাক দেখলে কি আর মাথা ঠান্ডা থাকে বলো তো? নতুন তরকারি, নতুন ফসল। তো বেতো শাক তুলতে বসে পড়েছি। আর যে ক্ষেতটাকে তুলছি দেখছো ওই পিলিয়ার পোতা আছে, এটা কিন্তু একটা আমাদের ভাসুরের ছেলের জমি, মানে আমাদের ছেলে সম্পর্ক হয়, আমার ভা মানে ভাসুর আছে না, ভাসুর, ভাসুরের ছেলের আর কি জমিটা। তো সেই জমিটা থেকেই আমি এখন মানে বেতো শাক তুলছি। আর বেতো শাক তুলছি তাই কি হয়েছে যে সর্ষের বাগান দিয়ে পা দিয়ে মাড়িয়ে দেবো তা না, সর্ষের ওপর দিয়ে হালকা হালকা করে যেগুলো ফাঁকা ফাঁকা আছে ওইখানে ওইখানেগুলো পা দেবো, দিয়ে সর্ষের ফুলের ভেতর থেকে বাগানের মধ্যে থেকে সর্ষে বাগান যেটা বলি আমরা, বেতো শাক তুলে নেবো। আর বেশি বেতো শাক তুলবো না, কেন বলো তো, ওই বড় বড়োগুলো দেখে দেখে তুলবো, ছোটোগুলো তুলবো না। আর আমাদের গ্রামের কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর।
হলুদ ফুলের মধ্যে বলো তো সেলফি ফটো তুললে কত ভালো হয় বলো দেখতে। আর এইসব সর্ষে বাগানগুলো এখনও যখন বড় হবে না, তখন চারিদিকে শুধু হলুদ আর হলুদ, হলুদ বাগান হলুদ বাগান, এত সুন্দর লাগে। আমি শুধু দেখছিলাম জানো, অনেকে সর্ষের এই ফুলগুলো না বড়া করে খায়, আমি এখনও কোনো দিন খাইনি। আর রৌদ্রও লাগছে মাথার মধ্যে, এই দিক থেকে রৌদ্র উঠছে। আর সর্ষে বাগান অনেকে বলে সর্ষের মানে ফুল আর সর্ষের পাতাগুলো বড়া করে, আমি খাইনি কোনো দিন। আমি যে কটা বেতো শাক তুলেছিলাম ওই কটা বেতো শাক এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে বেতো শাকটা বেশ সুন্দর করে বেছে গুটিয়ে নেবো, নিয়ে রান্না করব।
দেখো কতগুলো বেতো শাক তুলেছি, দেখেছো? এই দেখো, এবছরের প্রথম বেতো শাক খাবো, এবছর এবছরে হ্যাঁ এবছরের প্রথম হাতে খড়ি বলতে পারো বেতো শাক দিয়ে। আমাদের গ্রামের দিকে বাড়ি, কিন্তু বেতো শাক কিন্তু খাওয়াই হয়নি। তো ভাবছি দু চারটে বেতো শাক খুঁজে খুঁজে পেলাম। এই দেখো, চলো বেতো শাকগুলো কেটে নেবো, ভাত বসাবো। এই উনুনটাই রান্না করব এখন। বেতো শাকগুলো কাটবো। বাবাই তো এখন ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাবাই এখনও ঘুমাচ্ছে মশারির মধ্যে। আমার তো ওইদিকে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এই বিছানাপাতি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে লাইটটা জ্বালিয়ে দিই, নাহলে বুঝতে পারছো না। এই দেখো এইসব বিছানাপাতি সব গোছানো কমপ্লিট। এদিকে চা খেয়েছি, লিকার চা চা করে নিয়েছি। যে দেখো চা করে নিয়েছি। আমি এই বিছানাটাই আমি থাকি, এটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাবাই দেখো এখনও ঘুমাই ঘুমাই। বাবাই ওঠো, সোনা বাবা উঠে পড়ো। আমার ফ্রিজের মধ্যে মাছ টাছ কিছু নাই, আছে এক প্যাকেট দুধ আর সবজি আছে। ওঠো, শাকগুলো কেটে নিই, নিয়ে ভাত বসাবো কাঠের জালে। দুটোর মধ্যে রান্না খাওয়া করে নেব। আমার শাক রান্না কমপ্লিট। শাক তোলা হলো, শাক বাছা হলো, শাক রান্নাও হয়ে গেল। এইবার তোমরা খেয়ে নেবে, চলে আসো। কাঠের জালে রান্না এক হাতে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলাম না। এক্ষুনি এক্ষুনি রান্না বসালাম, শাকটা হয়ে গেল। বেতো শাক তো, আর দ্বিতীয় কথা কচি কচি তো একদম, দেখো একটুকুনি হয়ে গেছে। আমার শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু বড়ি দিয়ে দেবো, আলু বেগুন দিয়েছি, একটু বড়ি দিয়ে দেবো। ও জমিয়ে রান্না হয়ে গেল, দেখেছো কালারটা দেখো, বেতো শাকের নাম, হেভি টেস্টি। আর অন্যান্য জালটা জ্বলছে দেখো। ভাতটাও হয়ে গেছে, সকালে টিফিন খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা আমার রান্না বান্না সব করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করবো বলো তো, এই দেখো হাতুড়ি নিয়েছি, এই হাতুড়ি দিয়ে একটা পিন কাটা নিয়েছি, দেখেছো? এই পিন কাটা দিয়ে এইখানটা একটা পর্দা টানাতে হবে ঠাকুরের ওই জায়গাটা। ঠাকুরটা ওই জায়গাটায় রাখি তো খুব হাত ব্যথা করে, যন্ত্রণা করে জানো না তাই। তো মনে করছি কি বলতো, ওই ঠাকুরের থান সিংহাসনটা আগে তো এখানে ছিল, আগে আমরা যার ভিডিও আমার ভিডিও আগে দেখলে বুঝতে পারবে আমার ঠাকুরের থানটা এই জায়গায় ছিল। আমার ঘরের পাথর বসানোর পরে আমি কোথায় রাখবো কোথায় রাখবো তো ওখানটায় রেখেছিলাম, বুঝলে তো। তো ভাবছি কি চেয়ারের ওপর উঠে উঠে ঠাকুর পুজো দিতে খুব কষ্ট হয়ে যায়, তো ভাবছি কি দেয়ালে একটা প্লেট পুঁতে এখানটা একটা পর্দা টানিয়ে দেবো সুন্দর করে রাত্রি করে, তাহলে হাওয়া বাতাসটা লাগবে না, যখন পুজো দেবো তখন খুলে নেবো। তো ভাবছি এইবার আমি একটা পর্দা টানানোর একটা ব্যবস্থা করেই নিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আমাদের না এইখানে অনেক দিন আগেই ঠাকুর রাখা ছিল, যখন পাথর বসানো হয়েছিল ঘরে তখনই কিন্তু ঠাকুরের সিংহাসনটা চেঞ্জ করেছিলাম। আর এখন না অনেকটা পয়সার দরকার গো, আমার খুব ইচ্ছা একটা পাথরের সিংহাসন নেব, একটু বড় সড়ো দেখে নেব, তাতে অনেকটা সব ঠাকুরের জন্য একসাথে ধরে যায়, ঠাকুরের ভগবানের সেবার জন্য আমি বসে বসে দিতে পারি। অনেক ইচ্ছা বলো, একটু ইচ্ছাটা যেন পূরণ হয়ে যায়। তোমরা কিন্তু ভগবানের কাছে একটু প্রে করো তো আমার জন্য ঠাকুরের সিংহাসনটা আমি নিতে পারি।
থাক আপাতত এভাবেই মোটামুটি। এইবার ঠাকুরের এইখানটায় আনার ব্যবস্থা করতে হবে। এইবার আমি তো নেমে পড়ছি কুমোর জলে। আহা ইয়া বাবারে বাবারে বাবারে, এইটা দক্ষিণেশ্বরে গেছিলাম একবার, এনেছিলাম এইটা। ইয়া এখান থেকে লাফ মেরেছি একদম তোমাদের গায়ে পড়ে গিয়ে পড়বে।
চলে আসলাম একটা পর্দা করতে, গরিবের পর্দা যাকে বলে। পর্দা কেনারও এখন সামর্থ্য নেই, সত্যি কথা বলছি। তা ঘরে যা ছিল তাই দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। মেশিন আছে কি আছে বলো, পর্দা বাড়ি বানানোই যেতে পারে। আলমারিটা খুললাম, আলমারি খুলে দেখলাম কি ঠাকুরের যেহেতু পর্দা করতে হবে তো ওটা নতুন কাপড়ের প্রয়োজন আছে, তাই না? তো আলমারিটা খুলেই দেখলাম আমার হাজব্যান্ডের একটা মানে জামার পিস ছিল, তাই বললাম ঠিক আছে এটাকেই কাজে লাগিয়ে দেবো। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা জামার পিস আর কি, হ্যাঁ জামা প্যান্টের পিস পাওয়া যায় না ওইটা, কিন্তু কাপড়টা খুবই সুন্দর মোটা আর যেহেতু মোলায়েম আছে, জামার পিস বুঝতেই পারছো। তো সেটাকে সুন্দর করে মধ্যিখান থেকে মাপ করে নিয়ে এসেছি, আলমারির দেয়াল আলমারির ওখানে যেটা ঠাকুর রাখা হবে ওখান থেকে সুন্দর করে একটা মাপ করে নিয়ে আসলাম। মাপ করে একটা আন্দাজ করে মাপ করলাম, করার পরে সেটাকে মধ্যিখান দিয়ে কাঁচি দিয়ে মধ্যিখান থেকে সীমাবদ্ধভাবে কেটেছি। কাটার পরে এখন দেখো আমি মুখ বানাচ্ছি যাতে এর ভেতরে একটা সুতো পরিয়ে আমি পর্দাটা সেটিং করতে পারি। মনে করছিলাম কি বলতো নিচেগুলো কুচি দিয়ে দিয়ে করবো, তারপর মনে করছি না কুচি দিলে না অনেকটা লং তো ঝুল মানে অনেক ধুলোবালি হতে পারে। তাই আমি বলছি ঠিক আছে চলো, আর কুচি করতে হবে না, এইভাবেই দেখা যাক কত দূর কী করা যায়। তো ম্যাশিংটা আছে বলে না অনেকটা কাব্যি খাটছে বলো। এইটাকে আমি বাইরে সেলাই করতে দেবো তো কতটা টাকা নিয়ে নেবে। দেখো আমার পর্দাটা কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, হাতের তো পড়েও যাচ্ছে। গরিবের পর্দা, যেই মন্তব্য সেই কাজ, কোনো লেট নেই। কিন্তু সকালবেলা মন্তব্য করছি যে আজকে শুক্রবার, দিনটাও ভালো আছে, ঠাকুর সিংহাসনটা পাল্টানোই যেতে পারে। তো ঠাকুরের সিংহাসনটা আমার সামসেটে রাখা আছে, আর চেয়ারের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে না পুজো করতে আমার অনেকটাই কষ্ট হয়। আর ভগবানকে যদি একটু মন শান্তি করে পুজো না দিতে পারি হয় বলো তো। আর আমার ঘরে গোপাল আছে যেহেতু, আমার খুবই কিন্তু পছন্দের একটা মানে ঠাকুর গোপাল, মানে সবই আমার পছন্দের, ভগবান ছাড়া আমরা চলতে পারবো না এক পা। কিন্তু আমি গোপাল সেবা করি যেহেতু, তারপরে মনে করছি না যে যেখানে ঠাকুর ছিল সেখানে নিয়ে আসবো। আমার বাবাই বলছিল বাড়ি এসে, তুমি এখানে ঠাকুরটা কেন এনেছো মা? আমি বললাম বাবাই আমি চেয়ারের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে পারি না তো, বারবার নামতে হয় উঠতে হয়, ওই কারণে এখানটায় ঠাকুরটা নিয়ে আসলাম। কত কষ্ট করে বলো পেরেকগুলো ড্রিল করলাম। আমার শাশুড়ি এসে বলছিল ইটের ওপর পড়েছে, ও হবে না হবে না। আমি বলছি ঠিক আছে আমি একটু চেষ্টা করেই দেখি। আর ভগবানকে ডাকছি, এ ভগবান তুমি একটু কৃপা করো, আমি যেন পর্দাটা এখানে লাগাতে পারি। কেননা একটাই কারণ, ওই আমার ওই যে দরজাটা খুললাম না একটু আগে, ওখানে কিন্তু আমাদের যাওয়া আসার রাস্তা, বুঝলে তো। তা পর্দাটা না করলে না সকাল সন্ধ্যে যখন আমরা যাওয়া আসা করব তখন না একটা হাওয়া মানে দরজাটা দিলে একটা হাওয়া লাগবে, যাওয়া আসা করলে একটা হাওয়া আছে।
একটা পর্দা করে কমপ্লিট করে ফেললাম।
তার জন্যে মনে করছি না একটা পর্দা তো করাই যেতে পারে। পর্দাটা করলে কী বলো তো, যখন আমি পুজো দেবো তখন আমি পর্দাটা খুলে দেবো, আর যখন পুজো তো কমপ্লিট হয়ে যাবে, ঠাকুরের ধূপ ধুনো যখন কমপ্লিট হয়ে যাবে তখন তারপরে পর্দাটা দিয়ে দেবো। এইভাবে গুলিয়ে সুন্দর করে একটা ক্লিপ মেরে রেখে দেবো, কত সুন্দর লাগবে। তারপরে দেখো এই সব জিনিসপত্রগুলো দেখছো দেয়াল আলমারিতে সব কিন্তু সরিয়েছি, সরিয়ে সুন্দর করে মানে সার্ফ জল দিয়ে ধুয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর ঠাকুর রেখেছি।
এই দেখো ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিলাম, সেই ঠাকুর ঘরটারগুলো সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। নিয়ে দেখো তারপর আবার দেখো একদম শুয়ে পড়েছি টান টান হয়ে, দেখো টান টান হয়ে শুয়ে পড়েছি। তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, দেওয়ার পরে তারপরে একটু মুড়ি খেলাম। এই দেখো বাটিটা দেখেছো মাথার ধারে বাটিটাও রাখা রয়েছে। একটু ছোলা বাদাম দিয়ে মুড়ি দিয়ে খেলাম, খেয়ে এখন দেখো চুপচাপ একটু রেস্ট নিচ্ছি, বুঝলে তো। তারপরে উঠে দুধ জাল দেবো, ভাত খাবো, তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে। চোখ মুখগুলো দেখো কেরম কালি কালি হয়ে গেছে, কেন বলো তো, দুপুরে ঘুমায়নি তো শরীরটা খারাপ লাগছে, ওই জন্য শুয়ে আছি চুপচাপ। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, কি করেছি না করেছি তোমরা দেখে নিয়ে। খাওয়া করে চলে এসেছি। দুধ ফোটানোর সময় তোমাদেরকে মনে করলাম একটু দেখাবো, দেখানো হয়নি। দুধ ফোটানো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হাতে স্ট্যান্ড নিয়ে চলে এসেছি ভিডিও করতে হবে বলে। আর বাবা এদিকে মশারি টানাচ্ছে ঘরের মধ্যে, আর আমি দেখো আমার বিছানায় এসে বসে আছি, দেখো দেখো বসে আছি।
এখন ঘুমাতে হবে, বুঝলে তো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার কিছু একটু কাজ আছে, সে কাজটা কমপ্লিট করে ঘুমাতে যাব। তোমরা বুঝতেই পারছো সাজুগুজু করে নিয়েছি কেন, আমার তো আর নতুন করে কিছু বলতে হবে না, বলতে হবে বলতে হবে না। তো চলো ভিডিওটা কেমন লাগে, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে শুধু মাঠ আর মাঠ আর ঘাট আর ঘাট, মাঠ ঘাট ভিডিও হয়েছে। মাঠে গিয়েছিলাম, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমাদের এখানকার মাঠ আছে, মানে আমাদের এখানকার মাঠ তো আছেই সবার দিকে, আমাদের এখানকারই আমার বাড়ির সামনে যে মাঠটা, আমার ঘরের সামনে বলতে গেলে চলে। তোমাদেরকে অনেক ভিডিওর মধ্যে বলেছি, ঠাকুরের পর্দাগুলো করেছি, সেটাও তোমাদেরকে দেখালাম, বোঝালাম। ম্যাশিংয়ে বসে সেলাই করলাম নিজে হাতে। আর আমি যেহেতু ম্যাশিং সেলাই করতে পারি, আমি আগে সায়া ব্লাউজ সব কিছু নিজে হাতে করেছি, ব্লাউজ সায়া তো আমি পারি যে কালে সেই কালে আমি আলমারির থেকে ওটাকে ওগুলো গুছিয়ে বার করলাম, বার করে তারপরে ম্যাশিংয়ে সেলাই করলাম। ম্যাশিংয়ে সেলাই করার পরে সেই ঠাকুর ঘরের পর্দা ফর্দা লাগিয়ে ঠাকুরের পাটা ফাটাগুলো সুন্দর করে সাবান জল দিয়ে পরিষ্কার করে, দেয়াল টেয়ালগুলো পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ঠাকুরের থানটা নামিয়েছি। নামিয়ে সেখানে এখন ঠাকুরকে সেবা দিয়েছি দুপুরবেলা। সেবা দেওয়ার পরে তারপরে সন্ধেবেলা সন্ধেবাতি দিয়েছি, সন্ধে প্রদীপ ধরিয়েছি, ধরানোর পরে তারপরে পর্দা দিয়ে ঢেকে দিয়েছি ঠাকুরকে, মানে ভগবানকে, গোপালকে। গোপাল আছে, বাবা ভোলানাথ আছে, সব ভগবান আছে আমার। যাই হোক চলো, ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে তোমাদের সাথে ভিডিও করছি, দেখো বাইরে বৃষ্টি এসে গেছে, চড়বড় চড়বড় করছে, আমার বাইরে কাঠকুটো আছে, সব ভিজে যাবে। কেন যেহেতু আমি কাঠে রান্না করি, তোমরা দেখো দেখেছো অবশ্যই, আমি এখনও গ্যাসে রান্না করছি না, কদিন কাঠেই রান্না করছি। ভিজে গেলে কী আর করবো বলো, এখন অনেক রাত হয়ে গেছে, দশটা করে বেজে গেছে, এখন তো বাইরে যাওয়া সম্ভব না, ছাদে যাওয়াও সম্ভব না, তো কিছু করার নেই। বৃষ্টি পড়ছে, বৃষ্টি হয়ে যাবে, আবার শুকিয়েও যাবে। দেখো শীতকালেও বৃষ্টি, সারা মানে সারা জীবনেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, এরকম হচ্ছে। চলো অনেক গল্প হয়ে গেছে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আজকের মতন এখানে টাটা করছি। বড়দের ভালোবাসা, এই ছোটদের ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আর যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা আছে ওটা কিন্তু অল করে রাখবে, যখন যেমন পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো tata, bye bye, good night.